Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে আমরা chapter 9 page number 97 video part number আজকে 15 করব। কষে দেখি 9 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 4 দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা 5 দাগের অঙ্কটা করব। প্রমাণ করি যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমিকে উভয় দিকে বর্ধিত করলে অর্থাৎ বাড়িয়ে দিলে যে দুটি বহিঃকোণ অর্থাৎ বাইরের কোণ উৎপন্ন হয় তাদের পরিমাপ কি হবে? সমান হবে। প্রথমত আমরা কি করব, একটি ত্রিভুজ অঙ্কন করে নেব। তাহলে এখানে একটি বিন্দু দিলাম, এখানে একটি বিন্দু দিলাম, এখানে এই তিনটি বিন্দু যদি আমরা যোগ করে নিই তাহলে একটি ত্রিভুজ পাব। এই বিন্দুটির নাম দিলাম এ বিন্দু, এই বিন্দুটির নাম দিলাম আমরা বি বিন্দু, ঠিক এই যে বিন্দুটা আছে এটার নাম দিয়ে দিলাম সি। এবার বলেছে যে উভয় দিকে বর্ধিত করতে হবে কাকে? ভূমিকে। তাহলে ভূমি বিসি এর উভয় দিকে যদি বর্ধিত করি, দেখো আমি স্কেল বসাবো, আবার একটুখানি বাড়িয়ে নেব, বর্ধিত মানে একটুখানি বাড়িয়ে না, তাহলে এই দিকটাও বাড়াতে হবে, দুই দিকে কি করলাম একটুখানি বাড়িয়ে নিলাম। তাহলে এ বি সি, এইদিকে আমরা আসলাম ডি, আর এখানে আমি লিখলাম ই, অর্থাৎ এটা যেখানে শেষ হয়েছে সেই বিন্দুটা দিলাম, আর এখানে যেটা শেষ হয়েছে সেটা হচ্ছে ডিতে গিয়ে শেষ হয়েছে। এবার বলছে বহিঃকোণ উৎপন্ন হয় তাদের পরিমাপ সমান, অর্থাৎ বহিঃকোণ বলতে এই যে বাইরের কোণটা দেখো ত্রিভুজের বাইরে আছে, এটাও দেখো ত্রিভুজের বাইরে, তাহলে এই দুটো কোণের পরিমাপ কি হবে? সমান হবে। এটাই আমাদের প্রমাণ করতে হবে। তাহলে প্রথমে আমরা প্রদত্ত দিয়ে শুরু করব। প্রদত্ততে আমরা লিখব যে A B C, A B C আমাদের কি ছিল? একটি ত্রিভুজ ছিল, তাই তো? তাহলে এখানে লিখবো আমরা এ বি সি একটি কি বলেছে? সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। ওকে, যার সমদ্বিবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য কি? যে এখানে দুটো বাহু সমান হতে হবে, তাহলে এবি বাহু আর এসি বাহু দুটো কি সমান, তাহলে এখানে লিখবো যার এবি ইকুয়াল টু কি এসি। এটা কিন্তু বৈশিষ্ট্য সমদ্বিবাহু ত্রিভুজের। সমদ্বি, দ্বি মানে দুটো বাহু সমান হতে হবে। তার সাথে আমরা বলবো যে সমদ্বিবাহু ত্রিভুজের প্রদত্ততে লিখব যে সমদ্বিবাহু সমদ্বিবাহু ত্রিভুজ ABC এর ভূমি, ওকে, ভূমি কি ছিল সেটা বিসি, ভূমি বিসি কে উভয় দিকে, দেখো এটা কিন্তু লিখে দেওয়া আছে, উভয় দিকে আমরা কি করেছি, বর্ধিত করেছি। তাহলে উভয় দিকে প্রথমে আমরা আসলাম বি থেকে ডি তে, তাহলে এখানে লিখে দিই বিডি ও আবার উভয় বলতে এই সাইডটা এই সাইডটা, তাহলে সিই, তাহলে পরবর্তীতে লিখবো আমরা সিই পর্যন্ত বর্ধিত করা আছে বা করা হলো, করা হয়েছে, ওকে, করা হয়েছে। এরপরে আমাদের লিখতে হবে যে প্রমাণ করতে হবে যে, এরপরে লিখবো আমরা যে প্রামাণ্য, শর্ট ফর্মে লেখা যায় প্রামাণ্য, এটা মানে হচ্ছে প্রমাণ করতে হবে যে, কি প্রমাণ করতে হবে, লিখবো ত্রিভুজ, এটা ত্রিভুজ চিহ্ন ABC, ওকে, এর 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 এই ত্রিভুজের বহিঃকোণ দুটো সমান। তাহলে বহিঃকোণ বলতে আমরা যদি বহিঃকোণটা লিখি তাহলে কি লিখবো এ বি ডি, বিটাকে মাঝখানে রাখবো, তাহলে এর কোণ দুটো সমান করতে হবে, অর্থাৎ A B D equal to, এবার দেখো এ পাশের কোণটা সিটাকে মাঝখানে রাখবো, তাহলে এ সি ই, তাহলে কোণ, এটা কোণ চিহ্ন এ সি ই, এই দুটো কি কোণ হবে, অর্থাৎ এই দুটো কোণ কিন্তু সমান প্রমাণ করতে হবে। এরপরে চলে আসবো আমরা প্রমাণে, এখানে অঙ্কনের প্রয়োজন নেই, আমরা লিখব প্রমাণ। প্রমাণে কি করব, ঠিক একইভাবে ত্রিভুজ চিহ্ন নেব, ABC এর, ওকে, ABC এর দেখো প্রমাণের ক্ষেত্রে আমরা প্রথমে যে শর্তটা জানি যে সমদ্বিবাহু ত্রিভুজ অর্থাৎ এবি আর এসি কি সমান, অর্থাৎ এই দুটো বাহু সমান, তাহলে এখানে লিখব এবি ইকুয়াল টু হচ্ছে এসি। ওকে, এই দুটো বাহু যেহেতু সমান, তাহলে এখানে কোণ দুটো সমান হবে। এই বাহু এই বাহু যদি সমান হয় তাহলে এই কোণ এই কোণ আর এই কোণ সমান হবে। এটাও কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য। তাহলে আমরা লিখব এ বি সি, অর্থাৎ এই কোণটা যখন নিব তখন কিন্তু এই দিকটায় আসবো। তাহলে এ বি সি এভাবে লিখতে হবে, বিটাকে মাঝখানে রাখতে হবে। তাহলে সুতরাং কোণ A B C equal to, আবার এটা কোন চিহ্ন, ঠিক এই দিক থেকে আসবো, এ থেকে সি এ, মানে এরকম ভাবে আসবো। তাহলে এ সি বি মানে সিটাকে মাঝখানে রাখতে হবে। তাহলে এ সি বি এই দুটো কোণ কি হবে, সমান হবে। সুতরাং আবার আমরা জানি কি, এখান থেকে এটা একটা সরল রেখা, ওকে, বা সরল কোণ, তাহলে এই দুটো কোণের যোগফল, এই দুটো কোণের যোগফল কত হবে, 180 ডিগ্রি হবে। ওকে, তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে বিসি বি সি ই, দেখো এই টোটাল এইভাবে নিচ্ছি আমি, একটা সরলরেখার যে কোণ 180 ডিগ্রি থাকে সেভাবে আমি এই সিটাকে টার্গেট করব কিন্তু। তাহলে লিখবো বি, সিটাকে মাঝখানে রাখবো, তারপরে লিখবো ই, তাহলে কোণ B C E equal to কোণ, দেখো কোণ কি হবে, আমার প্রথমে এই ভিতরেরটুকুনি, অর্থাৎ এ সি বি, যেহেতু এই টোটাল কোণটা নিতে হবে তাহলে এই দাগটা কি করেছে, দুটো কোণে কিন্তু বিভক্ত হয়েছে। তাহলে প্রথমটা হচ্ছে এ সি বি, তাহলে আমরা নিব এ সি বি প্লাস ঠিক এ পারেরটা, ওকে, সেটা হচ্ছে এ সি ই, আমরা লিখব কোণ এ সি, কোণ এ সি ই, ওকে, এদের দুজনের যোগফল কত হবে, 180 ডিগ্রি। ওকে, ঠিক একইভাবে দেখো আমরা এই বি কোণটাকে টার্গেট করব, এই টোটালটা 180 কোণ, মানে 180 ডিগ্রি সরল কোণ। তাহলে আমরা লিখব ডি বি সি, মানে বিটাকে মাঝখানে রাখবো, তাহলে সুতরাং কোণ D B C equal to কোণ, দুটো কোণের যোগফল, তাহলে এই দিকটা আর এই পাশটায়, তাহলে আমরা লিখতে পারি যে এবিডি, এ বি ডি মানে এই সাইডটা বোঝাচ্ছে, তাহলে বিটাকে মাঝখানে রাখবো, তাহলে এ বি ডি প্লাস কোণ, এবার ঠিক এর মানে বিপরীত সাইডটা, ওকে, সেটা হচ্ছে এ বি সি, এ বি সি মানে এই সাইডটা, তাহলে এখানে লিখবো এ বি সি, দুটো কোণের যোগফল কত হবে, 180 ডিগ্রি। আমরা জানি এগুলো কিন্তু সরল কোণ, ওকে, এখানে লিখে দিতে পারি সরল কোণ সবসময় কত ডিগ্রি হয়, 180 ডিগ্রি কোণ করে থাকে।
এরপরে দেখো যেহেতু এটাও 180 এটাও 180, তাহলে আমরা কি করব, যেহেতু এই দুটো সমান তাহলে আমরা বলতে পারি এই দুটো সমান, তাহলে আমরা সেটাই লিখব যে সুতরাং এর যেহেতু এই সাইডটুকু সমান তাহলে আমরা বলতে পারি এদের এই সাইডটুকু কি হবে, সমান হবে। তাহলে এসিবি কোণ এসিবি দেখে দেখে লিখব প্লাস কোণ ACE equal to নিলাম, ঠিক এটা লিখব কোণ ABD plus কোণ ABC। ওকে, লেখার পর দেখো এখানে একটা লাইন দেখো যে যেহেতু এই দুটো বাহু সমান ছিল তাহলে এই কোণটা এই কোণটা সমান ছিল, আমরা এখানে লিখে দিয়েছি, এটাকে 1 নাম্বার দিই। ওকে, যে এবিসি আর এসিবি সমান, তাহলে দেখো এখানে যে কোনো একজনকে চেঞ্জ করব, যদি এসিবির জায়গায় আমি এবিসি লিখি তাহলে কিন্তু এটাকে চেঞ্জ করব না। ওকে, চলো আমি এটাকে চেঞ্জ করে নিই, তাহলে আমরা বা নেব যেহেতু ইকুয়াল আছে, তাহলে এসিবি যেখানে আছে এসিবি সেখানে আমি বসাবো কোণ এবিসি প্লাস এটাকে চেঞ্জ করবো না, এটা যেমন আছে তেমনই থাকবে, এটাকেও চেঞ্জ করব না, ABD এটাকেও চেঞ্জ করব না, ABC। তাহলে এখানে লিখবো আমরা 1 নং থেকে, 1 নং থেকে। ওকে, 1 নংয়ে কি ছিল সেটাও যদি লিখে দিই ভালো হবে। তাহলে কোণ ABC equal to ছিল কোণ ACB। তো এটা মানে কি বোঝাচ্ছে যে আমরা এটাকে চেঞ্জ করছি, অর্থাৎ ACB যেখানে ছিল সেখানে আমি ABC লিখে দিয়েছি। দেখো এবার ABC ABC কেটে গেল, তাহলে এখানে থাকলো কে, তাহলে কোণ ACE equal to ABD। Okay, ACE equal to ABD, তাহলে দুটো দেখো বহিঃকোণ সমান হলো, বলছে যে ACE আর ABD দুটো কোণ সমান। তাহলে আমরা লিখব যে সুতরাং এটা যেহেতু বহিঃকোণ তাহলে এখানে আমরা কথা লিখে দিই যে বহিঃকোণ ACE বা যেহেতু আগে বি আসে তাহলে এটাকে আগে লিখতে পারি, বির পরে সি আসে তাহলে আমরা এটা লিখতে পারি ABD equal to বহিঃকোণ, এবার এটাকে এখানে রাখতে পারি ACE। ওকে, এটাই প্রমাণ করতে বলেছে বহিঃকোণ দুটো কি সমান, তাহলে এখানে লিখবো প্রমাণিত। ওকে, এরপরে নেক্সট পার্ট আমরা পার্ট নাম্বার 16-এ ম্যাথ নং 6 করব।